সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেছেন, গন্ডাছড়ার পরিস্থিতি মোটেও ভালো নেই। আইনের শাসন ভেঙে পড়েছে। প্রশাসন যন্ত্র থেকে কাজে কাজে লাগিয়ে নিরীহ মানুষের উপর ক্রমাগত অত্যাচার চালিয়ে যাচ্ছে। আর এই পরিস্থিতির জন্য শাসক দল বিজেপিকেই অভিযোগের কাঠগড়ায় তুললেন। আজ মেলার মাঠ দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেছেন তিনি। তিনি জানান, সম্প্রতি গন্ডাছড়ায় ঘটে যাওয়া অনভিপ্রেত ঘটনার জেরে গতকাল সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর নেতৃত্বে সিপিএম এর একটি প্রতিনিধি দল সেখানে যান। এলাকার জগবন্ধু পাড়া, বিশ কার্ড, 6 কার্ড, 7 কার্ড, 7 কার্ড এলাকা, দুর্গাপুর শর্মা বাজার সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করে সাধারণ ক্ষতিগ্রস্ত মানুষের সাথে কথা বলেন তারা। তিনি অভিযোগ করেন, গন্ডাছড়ায় যে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি মোকাবেলায় শাসক দলের নেতা মন্ত্রীদের কোনো ভূমিকা নেই। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য কমিটির সদস্য নরেশ জমাতিয়া, বিধায়ক সুদীপ সরকার, নয়ন সরকার প্রমুখ।
মাননীয় মুখ্যমন্ত্রী, ডিজি সাহেব, চিফ সেক্রেটারি এবং রেভিনিউ সেক্রেটারি সেখানে যান। যা ঘটনা হওয়ার তো হয়ে গেছে, কিন্তু ফার্দার যাতে কিছু না হয়। একদিকে হলো নিরাপত্তা ব্যবস্থা পুনঃস্থাপন করা, আগামী দিন যাতে কিছু না হয়। দ্বিতীয় হলো রেভিনিউ, অর্থাৎ এই যে পুনর্বাসনের জন্য শুধু এখান থেকে কিছু নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হলো ডিএমকে, এসডিএমকে, তহসিলদারকে, হবে না। চিফ মিনিস্টার নিজের চোখে এই ডেভাস্টেশন যে কি দেখে আসুন।